তুমি কি জীবনেও শুধরাবে না না কি বলতে চাচ্ছ বলো দিনি? তুমি কি কিছু শুনতে পাচ্ছ না নাকি? কিছু বলো, কি হলো বলো, বসে রয়েছো কেন?
বৌদি, ফিনাইলটা কোথায় আছে গো?
বাইরে গিয়ে দেখ, বাথরুমে আছে।
বৌদি, তুমি কি আমার উপরে রাগ করেছো?
আরে আমি তোর উপরে রাগ করিনি, রাগ তো করেছি তো দাদার উপরে।
কেন, কিছু ভুল করেছে না দাদা?
আর জিজ্ঞাসা করিস না ও কথা, ও অফিসে একটা মেয়ের সাথে প্রেম করে, সেটা আজকে আমার কাছে ধরা পড়ে গেছে।
কি? তুমি এরকম কাজ কোনোদিন করতে পারো না দাদা, বলো আমায় ভালোবাসো, প্লিজ বলো।
জানো মিকা, মাসে তুই বলেছিস বল যে আমি সিগারেট খাই?
হ্যাঁ আমি বলেছি, তাই কি করবি তুই?
বদলা নিয়েছিস তো, মনে রাখিস কথাটা।
ঠিক আছে, তো যা খুশি তুই তাই করবে যা।
ঠিক আছে, আমি তোর বদলা নেবো, দাঁড়া একটুখানি।
তুই আমার সাথে বদলা নিবি? ঠিক আছে ঠিক আছে, তুই নিয়ে দেখা। এদা আজকে কি পাগল হয়ে গেলি না? পাগলের মতো ওরম করছিস কেন তুই? এ কিরম বদলা নিচ্ছি তুই? এ তো তোরই জামা কাপড় নোংরা আসছে।
হ্যাঁ ঠিক বলেছিস তুই, জামা কাপড় তো আমারই নোংরা হচ্ছে, কিন্তু কাজটা তো তুই, তাই না? অনামিকা, তোর যে বান্ধবী আছে না, যে আমার সাথে কথা বলে, ওর বাবা মনে হয় আমাদের বিষয়ে সব জেনে গেছে।
তাই কি?
ওর বাবা আমার কাছে একটা ফটো চেয়েছে, এবার মনে হয় তাহলে আমাদের সম্পর্কটা মেনে নেবে।
এদা তুই ফটো দিচ্ছিস?
না এখনো দেয়নি।
মনের ভুলিও দিস না যেন।
হ্যাঁ এখন তো বারণ করবি, আমার বিয়ে ঠিকঠাক হয়ে যাচ্ছে না, তোর তো এখন তো জ্বলন শুরু হয়ে গেছে দেখছি। আচ্ছা অনামিকার বাবা কি কাজ করে রে?
ওর বাবা তান্ত্রিক, কালা জাদু করে।
ওমা, আমার রেজাল্ট চলে এসেছে।
আমি জানি তুই ফেল করেছিস, কোদালটা নিয়ে তোর বাবার সাথে সোজা মাঠে যা।
ওমা, আমি একশোর মধ্যে নব্বই নম্বর পেয়েছি।
কি বলছিস তুই? একশোর মধ্যে নব্বই নাম্বার পেয়েছিস? কই দেখি।
এ নাও দেখো।
একশোর মধ্যে নব্বই পেয়েছিস তুই? তুই তো নয় পেয়েছিস, শূন্যটা তো তুই লাগাইছিস।
আমি শূন্য লাগাবো কেন?
বদমাইশ ছেলে, আমার পাগল বানানি।
ওমা চিল্লাচ্ছ কেন, কি হয়েছে?
অনামিকা দেখ, আমি একশোর মধ্যে নব্বই পেয়েছি, মা তা বিশ্বাস করছে না, মা আমার কাছে আমি নয়ের পিছনে শূন্য লাগাইছি।
কই দেখি দা। মা তো ঠিকই বলছে, তুই তো নয় পেয়েছিস, নয়ের পেছনে তুই তো ইচ্ছা করে শূন্য বসাইছিস।
এ এদিক দে, তোমরা দুজন কি পাগল হয়ে গেছে না? আমি শুধু শূন্য পেয়েছি, নয় তুমি ইচ্ছা করে লাগাইছি। ডাক্তার সাহেব, আমার মার বিরাট শরীর খারাপ, ওটা তাড়াতাড়ি দেখো।
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে বলো।
ডাক্তারবাবু, আমি রাত্রে ঘুম পড়লে আমার আর ঘুম আসে না। ডাক্তারবাবু, আমার আর একটা সমস্যা আছে, আমি ভাত খালে আমার আর খিদে লাগে না।
দাও এক মিনিট ওষুধ দিচ্ছি। এটা রাত্রি ঘুমানোর পরে একটা খাবা, আর সকালে ঘুমিয়ে ওঠার আগে একটা খাবা। এ নাও।
সত্যি করে বলেন তো, আপনি ডাক্তার না হাতুড়ি ডাক্তার?
আপনি তো রাগ করছেন কেন? কি হয়েছে আমাকে একটু খুলে বলুন।
ওর পোকায় খেয়েছে উপরের দাঁত, তা আপনি নিচের দাঁত তুলেছেন কেন?
পোকা নিচের দাঁতে দাঁড়িয়ে উপরের দাঁত খাচ্ছিল, ওই জন্য নিচের দাঁতটা তুলে দিচ্ছি। এখন দাঁড়াতেও পারবে না, খেতেও পারবে না।
এই ছেলে, এই সকাল তো তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিস কেন?
ওমা একটু ভেবা করতে বারণ করে দিন, সকাল আমি বলে ভালোভাবে একটু বই পড়তে পারছি না এর জন্য।
আমিও কিছু জানি না, সে সকাল থেকে দেখছি কাঁদছে।
ওমা দেখো প্যান্ট প্যান্টটা হেঁটে গিয়ে ফেলিস কিনা, ওই জন্য মানে কাঁদছে।